8টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে 138 টাকা কেজি। অকশন উঠেছে। শুরুতেই তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস দেখুন, আরও আপনাদের অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। ভিউয়ার্স ভালো লাগলে কমেন্টে জানান। মাছ বেচা কেনা দেখাচ্ছি, 1.5 কেজি ওজনের রুই মাছ 280 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স আপনারা দেখুন, আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স ভালো লাগলে কমেন্টে জানান। দূর দূরান্ত থেকে যে দেখছেন ভালো লাগলে কমেন্টে জানান। সব ধরনের মাছ সরবরাহ করা হয়। একটা সিলভারের ওজন 3 কেজি, রুই মাছের ওজন 1.5 কেজি, 280 টাকা কেজি। ভিউয়ার্স ভালো লাগলে আপনিও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। কেজি কেজি রুই মাছ 250 টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স আপনারা দেখুন, আপনাদের কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, 250 টাকা কেজি। ভিউয়ার্স ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। কেজি কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 250 টাকা কেজি। আপনাদের কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভালো লাগলে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন অন্য কেউ দেখার সুযোগ করে দিন। তেলাপিয়া মাছ 135 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। গাইস আপনারা দেখুন, 8টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আজকের বাজারে রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা রুই মাছের ওজন 2 কেজি, বেচা কেনা হচ্ছে 330 টাকা কেজি। 2 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স আপনারা দেখুন, একটা রুই মাছের ওজন 2 কেজি। গাইস ভালো লাগলে কমেন্টে জানান। একটা রুই মাছের ওজন 700 গ্রাম, বেচা কেনা হচ্ছে 220 টাকা কেজি। এখানে হকশন উঠেছে 200, 200, 220, 20, 30, 30 এরম হকশন উঠে। যে 30 টাকার মাথায় যে বলবে তার নামে বিট হবে। নিলাম দেখাচ্ছি। এখানে 42-এর মন। ভিউয়ার্স ভালো লাগলে আপনি কমেন্টে জানান। মাছ 230 টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। 700 গ্রাম ওজনের রুই মাছ আপনাদের নিলাম দেখাচ্ছি। মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। ভালো লাগলে কমেন্ট। গ্লাস কাপ মাছ, রুই মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে বেচা কেনা হচ্ছে। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত, জানাই শুভেচ্ছা, জানাই আন্তরিকতা, ভালোবাসা। এখানে সিলভার মাছও আছে। ভিউয়ার্স ভালো লাগলে কমেন্টে জানান। 30 টাকা কেজি মাছ বেচা কেনা হচ্ছে। একটা রুই মাছের ওজন 800 গ্রাম। ভিউয়ার্স আপনারা দেখুন, আপনাদের অবদার বাজারে আজকে গাড়ি কম, যার কারণে মাছের দাম স্বাভাবিক আছে। ভিউয়ার্স ভালো লাগলে কমেন্টে জানান। 700 গ্রাম ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে 220 টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স আপনারা দেখুন, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে আজ 10 তারিখ। ভিউয়ার্স আপনারা দেখুন, একটা রুই মাছের ওজন 1.5 কেজি, 2 কেজি, সব প্রজাতির মাছ এখানে রপ্তানি করা হয়। ভিউয়ার্স ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। 10 তারিখ আজ সোমবার ভিডিওগুলো দেখাচ্ছে, ভালো লাগলে কমেন্টে জানান। সিলভারের ওজন 1 কেজি বেচা কেনা হচ্ছে। 1.5 কেজি ওজনের সিলভার 145 টাকা কেজি অকশন উঠেছে। আপনাদের নিলাম দেখাচ্ছি। অবদার বাজারে আজকে গাড়ি কম, যার কারণে মাছের দাম আজকে বৃদ্ধি। ভিউয়ার্স ভালো লাগলে কমেন্ট করে। এখানে কেজি কেজি রুই মাছ 250 টাকা কেজি বেচা কেনা হচ্ছে।
আপনাদের 250 টাকা করে রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বৃহত্তম এই আড়তের বেচা কেনা দেখাচ্ছি মাগুরা জেলার। আজকে শুধুই রুই মাছ আপনাদের বেচা কেনা দেখাচ্ছি, আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে অন্য কেউ দেখার সুযোগ করে দিন।